পাট শাক খান তো? পাট শাক পছন্দ তো? প্রিয় দর্শক, এমন অনেকেই আছে যারা পাট শাক পছন্দ করেন, আবার আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা পাট শাক খেতে খুব একটা পছন্দ করেন না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি পাট শাক নিয়ে কথা বলব। আমি আশা করছি আজকের ভিডিওর আলোচনা যারা শুনবেন তারাও আজকে থেকে পাট শাকের ভক্ত হয়ে যাবেন। তারা পাট শাক খুঁজবেন, না পেলে পাট শাক চাষ করবেন ছাদ বাগানে, বিটি বাগানে, টবে কিংবা বস্তায় আপনারা পাট শাক লাগাতে বাধ্য হবেন। পাট শাকের মধ্যে কি কি উপাদান রয়েছে, এই উপাদানগুলি মানব দেহের জন্য কি কি উপকার করে, কোন ধরনের ভিটামিন রয়েছে, কোন ধরনের খনিজ পদার্থ রয়েছে, সব কিছু নিয়ে এ টু জেড আলোচনা করব। প্রিয় দর্শক, পাট শাক নিয়ে আলোচনা শুরু করার আগে আজকের ভিডিওতে যারা নতুন দর্শক তাদেরকে আমার ইউটিউব চ্যানেল বৃক্ষরাজি দুই হাজার পঁচিশে উষ্ণ অভিনন্দন। আমার এই চ্যানেলে ছাদ বাগান, বিটি বাগান এবং কৃষি, এর পাশাপাশি ভেষজ উদ্ভিদের ঔষধি গুণ নিয়ে আলোচনা করে থাকি। আপনি যদি আমার পরবর্তী ভিডিও দেখতে আগ্রহ ফিল করেন তাহলে আশা করব আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এভাবেই সাথে থাকুন, সাপোর্ট করুন। তো প্রিয় দর্শক, পাট শাকের মধ্যে আমরা যেই ভিটামিনগুলি পাই, আমরা যেই উপাদানগুলি পাই, আমরা এবার জানব এই পাট শাকের মধ্যে কি কি উপাদান রয়েছে। তারপর আমরা একে একে জানব এই পাট শাকে কি কি ভিটামিন রয়েছে, এই পাট শাক আমাদের মানব দেহের জন্য কি কি উপকার করে, সব কিছু আজকের ভিডিও থেকে আমরা জানবো। প্রিয় দর্শক, তো আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রিয় দর্শক পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আমি আশা করব আপনারা এই পাট শাক কেন খাবেন, কি জন্য খাবেন এবং পাট শাকের মধ্যে যে ভিটামিনগুলি রয়েছে, যে উপকারিতাগুলি রয়েছে সেটা সম্পর্কে আপনারা সঠিক জ্ঞান অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমে জানব এই পাট শাকের মধ্যে কি কি উপাদান রয়েছে। প্রিয় দর্শক, সকল ধরনের অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ এই পাট শাকে রয়েছে iron, calcium, potassium, magnesium, phosphorus, selenium, antioxidant, carotene, খাদ্য আঁশ, প্রোটিন সহ vitamin C, vitamin E, vitamin K, vitamin B সিক্স এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের শরীরকে সুস্থ রাখে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মাছ মাংসের মধ্যে যে সকল প্রোটিন আমরা পেয়ে থাকি তার সবকয়টা প্রোটিন রয়েছে এই পাট শাকে। তাই যারা নিরামিষ ভোজী তাদের জন্য এই পাট শাক হতে পারে মাছ এবং মাংসের বিকল্প। তো প্রিয় দর্শক, এখন আমরা জানব এই পাট শাকের মধ্যে যে উপাদানগুলি রয়েছে তার কোন উপাদান কি পরিমাণে রয়েছে। সুপ্রিয় দর্শক, প্রতি একশো গ্রাম পাট শাকে আছে ক্যালোরি তিয়াত্তর, আমিষ তিন দশমিক ছয় গ্রাম, ক্যালসিয়াম দুইশো আটানব্বই মিলিগ্রাম, আয়রন এগারো মিলিগ্রাম এবং ক্যারোটিন ছয় হাজার চারশো আইইউ। প্রিয় দর্শক, ভেষজগুণ সমৃদ্ধ এই পাট শাকে মানবদেহের জন্য কি কি উপকারিতা রয়েছে চলুন সেটা জেনে আসি। পাট শাক মুখের রুচি বাড়ায়, নিদ্রাহীনতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হাড়ের বৃদ্ধি সাধন করে, উচ্চ রক্তচাপ কমায়, হজম শক্তি বৃদ্ধি করে, বাতের ব্যথা দূর করে, প্রদাহ কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রিয় দর্শক, এতক্ষণ পাট শাক নিয়ে আপনারা দীর্ঘ আলোচনা শুনলেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।